খেটেছি, যারা আমরা যারা অ্যারেস্ট হয়েছি, যারা আমার জেল হয়েছে, আমার 10 বছর জেল হয়েছে, ওনার 10 বছর, ওনার 10 বছর, ওনার যাবজ্জীবন হয়েছে। এখানে যাবজ্জীবন আমরা কয়জন আছি? যাবজ্জীবন অনেক যাবজ্জীবন আছি আমরা, যারা যাবজ্জীবন বলতে 25 বছর আমরা সাজাপ্রাপ্ত। আমরা কিন্তু আশা ছেড়ে দিয়েছিলাম হয়তো আমরা আর বাংলাদেশে যেতে পারবো না, যে আল্লাহ আমাদের বাঁচায় হয়তো আমরা যেতে পারবো, না হয় আমাদের ডেড বডি যাবে। আমি আবার বলছি, আমরা একটু শোনেন, 57 বলতে কোনো কথা নাই। 19 তারিখ আমরা আন্দোলন করছি, 19শে জুলাই, 19 এবং 20 তারিখের মধ্যে তারা 57 জন ধরছে, 57 জন। এই 57 জনের মধ্যে 3 জন যাবজ্জীবন, বাকিগুলো 10 বছর। এবং 20, 21, 22, 23, 24, 25, 26 আবার 57 জন, তাদের মধ্যে 9 জন যাবজ্জীবন, বাকিগুলা 10 বছর। টোটাল 57, 57 কত? 114 জনকে জেল হয়েছে, বাকিগুলা এখনো জেল হয় নাই, 2000 অধিক আমাদের ডাইনে বামে রুমগুলোর মধ্যে বন্দি অবস্থায় আছে। আমরা যে দেখিয়ে এসেছি। আর কিছু আছে? আমি একটু দুঃখের কথা বলি, এই সাইদুল হক সাহেব দেশের জন্য মায়ের ত্যাগ করে উনি অ্যারেস্ট হয়েছেন, 10 বছর জেল হয়েছেন। ওনার বাচ্চা, উনি যখন জেল অবস্থায় ওনার বাচ্চা জন্ম, নতুন একটা বেবি জন্ম হয়েছে, কিন্তু উনি বেবি দেখতে পারে নাই। উনি এখন পর্যন্ত ওনার বাচ্চা দেখতে পারে নাই। ওনার ফ্যামিলি দুবাইতে, আমাদের ফ্যামিলি দুবাইতে, ওনার ফ্যামিলি দুবাইতে, সবাই ফ্যামিলি দুবাইতে আমরা রাখিয়েছি বউ বাচ্চাদের রেখে রেখে। সবচেয়ে দুঃখের বিষয়, ওনার বাচ্চা উনি এখন দেখতে পারে নাই, তার বউ কেমন আছে, বাচ্চা কেমন আছে উনি দেখতে পারে নাই। জেল অবস্থা আমি খবর পাইছেন ওনার একটা ফুটফুটে মেয়ে হয়েছে, তার জন্য আমরা দোয়া করবেন। আমরা এখন বলতে পারবো না, অনুমানিক হাজার দুই করে এখনো বন্দি আছে। তার মধ্যে 114 জন, 57 প্লাস 57 আমাদের জেল হয়েছে। ইউএই গভর্নমেন্ট যখন প্রথম 57 জনকে তারা জেল দেওয়ার পরে আপনি সাংবাদিক এখন লেখালেখি করছেন, তারা দ্বিতীয় বেশটা হাইডিং করে ফেলছে। ধন্যবাদ সাংবাদিক ভাইরা, আমরা অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি আসিফ নজরুল স্যারকে। আমরা সাংবাদিক সম্মেলন করার আগেই উনি আমাদেরকে একে উপহার দিয়েছেন। আমরা অত্যন্ত আনন্দিত এবং মর্মাহত এই কারণে আমরা চাচ্ছি আমরা যেন দুবাই ফেরত যাই। আমাদের ব্যবসা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, দোকান আছে, শ্রমিক আছে। আমরা চাচ্ছি আমাদের ফার্স্ট প্রায়োরিটি আমরা আমাদের সংযুক্ত আরব আমিরাতে ফিরে যাবো আমাদের নিজস্ব কর্মস্থলে। আর যে ভাইয়েরা হয়তো ব্যবসা করতে চাচ্ছেন, যারা শ্রমিক ছিল, কাজ করতো, ওদের জন্য কর্মসংস্থানের জন্য আমরা অনুরোধ জানাচ্ছি, আবার অনুরোধ জানাচ্ছি আসিফ নজরুল স্যার কাছে, যারা ভাইয়েরা কর্ম জানে, অভিজ্ঞতা আছে, তাদেরকে যেন বাংলাদেশে কোনো একটা কর্মব্যবস্থা করা যায়। আর আমরা যারা ব্যবসায়ী আছি, আমাদের দাবি হলো আমরা যেন পুনরায় আমরা সংযুক্ত আরব আমিরাতে ফিরে যেতে পারি, আমাদের পুনরায় যেন আমরা ব্যবসা রান করতে পারি। আলহামদুলিল্লাহ ব্যবসা এখনও আছে, কিন্তু কী অবস্থায় আছে আমরা জানি না। আমরা যখন থাকলে এক পর্যায়ে থাকবে, আমরা থাকলে আরেক পর্যায়ে থাকবে। আমাদের প্রথম দাবি আমরা ওইখানে ফিরে যেতে চাই।
আমার পরিচয় ফরিদ আহমেদ শাহীন, 14 গ্রাম, কুমিল্লা। আমি বাংলা সরকার কাছে আবেদন জানাচ্ছি, বাংলা সরকারের মাধ্যমে ওদের সরকারের সাথে কথা বলে আমাদের নোনটা উঠে দেয়, কিন্তু এটা বাংলা সরকারের আবেদন করতে হবে ওদেশের সরকারের কাছে, দেশ সরকারে আমাদের নোনটা উঠাবে, কিন্তু প্রফেসর স্যার ওটা আবেদন করলে ইনশাল্লাহ আমাদের হয়ে যাবে। এটা কোনো বড় বিষয় না, রাষ্ট্রীয় ব্যাপার। এখন ক্লিয়ার?
আমাদের কিছু অনুরোধ আছে, আমরা আমাদের কাছে
আপনাদের তার একটি সাক্ষী প্রমাণ, আমরা দেশের জন্য আমাদের যান জীবন যাবার জীবন যে রয়েছে, দেশের জন্য আমরা শহীদ হয়েছি, করেছি দেশের জন্য, আমরা তার প্রমাণে ভবিষ্যতে কোনো সুযোগ থাকে তার থেকে বেশি করব। আমাদের বিশ্বাস ইউএই গভর্নমেন্টের সাথে সুসম্পর্ক আছে প্রফেসর স্যারের সাথে, উনার এক ফোনে আমাদের মুক্তি হয়েছে। উনি যদি আরেকটা বার আমাদের সাথে যোগাযোগ করে আমাদের নো এন্ট্রি উঠে যাবে। আমরা কোনো অকারেন্স করি নাই, আমরা জাস্ট এই দেশ বাংলা সরকারকে সমর্থন করার জন্য আমরা একটা মিছিল করেছি, আমরা কোনো ক্রাইম করি নাই, আমরা জাস্ট একটু প্লে কার্ড করেছি যেটা সবাই করে, এটা কোনো আমরা বড় অপরাধ করি নাই। আমাদেরটা সামান্য একটা ব্যাপার, স্যার যদি একটু সহযোগিতা করে ইনশাআল্লাহ একদিনের মধ্যে উঠে যাবে, আমরা পুনরায় কর্মস্থানে ফিরে যেতে পারবো। আপনার স্মারকলিপি দিই নাই, আমরা যখন আপনাদের মাধ্যমে জানবে, আমাদের যখন সময় দিবে আমরা চারকে স্মারকলিপি দিব।
অনুরোধ আছে, আমরা তুলে আমাদের সরকারের প্রতি আমাদের কিছু অনুরোধ আছে, আমরা সেটা 8 দফা দাবি, এটা আসলে আমাদের দাবি না, এই হ্যাঁ আমরা তুলে ধরতেছি।
আর কোনো প্রশ্ন করবেন ভাইরা? আর কোনো প্রশ্ন করবেন? আচ্ছা, আমাদের হাফেজ সাহেব কিছু কথা বলবে, ওনার দাবিগুলো শুনেন।
হ্যাঁ, আমাদের কিছু আচ্ছা আচ্ছা
ঠিক আছে, জি, আচ্ছা, হাফ সাইড বলেন।
জি, আমি বসেন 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 বসেন, আপনি বসেন, সমস্যা নেই, বসেন।
দিচ্ছি, আপনার পাশে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, বসেন বসেন, আপনি বসেন, সমস্যা নেই। আমার পরিচয় দিচ্ছি প্রথমে, আমার নাম হচ্ছে মাওলানা হাফেজ মোহাম্মদ ইসলামাবাদী। আজকের হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখানে।
আপনি কি দাবা পড়েন?
হ্যাঁ হ্যাঁ।
আপনি সবাই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পাইছেন? আমরা
আমার পরিচয় হচ্ছে, আমার নাম মাওলানা হাফেজ মোহাম্মদ ইসলামাবাদী। আজকের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রেক্ষাপটে আজকে যে সংবাদ সম্মেলন, এটার আহ্বায়ক আমি। তা আমাদের কিছু সরকারের প্রতি আমাদের কিছু অনুরোধ আছে, অনুরোধগুলো আমি তুলে ধরতেছি। এক নম্বর হচ্ছে যে সংযুক্ত আরব আমিরাতে বর্তমানে যারা আটককৃত অবস্থায় আছেন তাদের অতি সত্বর মুক্তির জন্য সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি। এটার আমি ব্যাখ্যা করতেছি। এক নম্বর, আমরা 57 জন, 57 জন, 114 জন, এরা ছাড়াও আমি লাস্ট প্রায় ওনারা আসার আরো 10-15 দিন পরে আমি আসছি। এখানে আমি দেখছি এখন পর্যন্ত অনেক মানুষ এখানে রয়ে গেছে এবং অনেকের রায় হয় নাই। এবং আমি ওদের নাম্বারগুলো নিয়ে আসার পর আমি যখন কথা বলছি তাদের ফ্যামিলির সাথে, আমি 50 দিন পর কথা বলার পর জানতে পারতেছে ওরা বেঁচে আছে না মরে আছে আমার কল করার পর। এই অবস্থা এখন পর্যন্ত অনেকের ফ্যামিলি জানে না। তা আমি এজন্য সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি যেন যারা এখনো জেল আছে তাদের অতি সত্বর মুক্তির জন্য প্রসেসিংটা করা হয়। অবশ্যই করতেছে, হয়তো একটু টাইম লাগবে, যেন অতি সত্বর দ্রুত করা হয়, এটার জন্য অনুরোধ জানাচ্ছি। এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যে আমাদের যেটা নো এন্ট্রি তুলে দেওয়ার জন্য আমরা সরকারের সহযোগিতা কামনা করছি। তিন নম্বর হচ্ছে প্রত্যেক প্রবাসীকে কর্মসংস্থানের ব্যবস্থা এবং আর্থিক সহায়তা করার জন্য অনুরোধ জানাচ্ছি। এটা কিন্তু ডক্টর আসিফ নজরুল স্যার গতকাল বলেছেন, এই জন্য আমরা জানাচ্ছি এবং এই যে বক্তব্যটা দিয়েছেন এটা দ্রুত বাস্তবায়নের জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। 4 নম্বর, প্রবাসে আটককৃতদের মধ্যে যাদের ব্যবসা প্রতিষ্ঠান আছে, লাইসেন্স, গাড়ি এবং ব্যাংক অ্যাকাউন্টে যাদের জমানো টাকা এবং প্রয়োজনীয় জিনিসপত্র আছে সেগুলো দেশে নিয়ে আসার ব্যবস্থা গ্রহণের অনুরোধ জানাচ্ছি। 5, পুনরায় বিদেশ গমনে ইচ্ছুক প্রবাসীদের বিদেশ যাওয়ার ব্যবস্থা করার অনুরোধ করছি। এটাও কিন্তু ডক্টর আসিফ নজরুল স্যার বলেছেন, এজন্য ওনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং ওনার যে বক্তব্য এটা দ্রুত বাস্তবায়নের জন্য অনুরোধ জানাচ্ছি। 7, দেশে আসা প্রবাসীদের রাষ্ট্রীয় সুযোগ সুবিধা গ্রহণে কোনো ধরনের বৈষম্য যাতে না করা হয় এবং যারা আটক হওয়ার পর মুক্তি পেয়ে দেশে ফিরে এসেছেন তাদের প্রতি কেউ যেন অসম্মানজনক আচরণ না করে সেজন্য সরকারের প্রতি আমরা অনুরোধ জানাচ্ছি যেন এটা পদক্ষেপ গ্রহণ করা হয়। 8 নম্বর, 60 ঊর্ধ্ব বয়সের যারা আছেন তাদের ভাতা এবং কর্মসংস্থান সৃষ্টি করার জন্য সরকারের সহযোগিতা কামনা করছি। এগুলো হচ্ছে যে আমাদের অনুরোধ এবং আমরা বাংলাদেশের গৌরব, নোবেল বিজয়ী, পুরো বাংলাদেশের মধ্যে only one person of the Bangladesh, একমাত্র ব্যক্তি যিনি নোবেল বিজয়ী, শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তিনি সরাসরি ইউএই প্রেসিডেন্ট, সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ সাহেবকে কল করেছেন আমাদের মুক্তির জন্য। এই জন্য আমরা উনাকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা সিজদায় পড়ে উনার জন্য দোয়া করেছি, প্রত্যেকটা ফ্যামিলির পরিবারের সন্তান উনার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের জন্য দোয়া করেছে। এবং উনি অনেক জ্ঞানী মানুষ এবং অনেক প্রাজ্ঞবান মানবিক মানুষ, আমরা সেটার প্রমাণ পেয়েছি। এজন্য আমরা ওনার কাছে দোয়া করেছি এবং ওনার আমরা যেন খুব সবাই খুব শীঘ্রই ওনার সাথে সাক্ষাৎ করতে পারি, যেন আমরা আমাদের ধন্যবাদটুকু ওনাদের কাছে পৌঁছে দিতে পারি। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা, জাযাকাল্লাহু খাইরান। এবং ডক্টর আসিফ নজরুল স্যার, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যার গতকাল যে বক্তব্য দিয়েছেন, এটার জন্য আমরা অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি ওনার প্রতি। এবং ওনার যে বক্তব্য দিয়েছেন সেটা দ্রুত বাস্তবায়নের জন্য অনুরোধ জানাচ্ছি। এবং বাংলাদেশের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছেন, আমি গতকালের একটি নিউজে দেখেছি প্রায় 1400 প্লাস শাহাদাত বরণ করেছেন, সকলের রুহের মাগফিরাত কামনা করেছি। আল্লাহ তাআলা সবাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক। এবং যারা আহত হয়েছেন আমরা দাবি জানাচ্ছি সকলকে যেন আর্থিক সহযোগিতা দেওয়া হয়। এবং বাংলাদেশের এই আমাদের জন্য আমরা খবর পেয়েছি অনেকেই সাংবাদিক ভাইরা আমাদের জন্য লেখালেখি করেছেন, নিউজ করেছেন এবং অনেকে আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন আমাদের জন্য। এখান থেকে বিদেশে দুবাইতে আইনজীবী পাঠানোর কথা সবকিছু প্রসেসিং হয়ে গেছে। এই সকলের প্রতি আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সকলেই ভালো থাকবেন। সাংবাদিক ভাইদের প্রতি আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।